পবিত্র কাবা শরীফ পৃথিবীতে আল্লাহ তাআলার জীবন্ত এক নিদর্শন। সৃষ্টির আদিকাল থেকেই আল্লাহ তাআলা কাবাকে তাঁর মনোনীত বান্দাদের মিলন মেলা হিসাবে কবুল করেছেন। আল্লাহুম্মা আমিন। ইসলাম ধর্ম মতে কাবাকে সবচেয়ে পবিত্র স্থান হিসাবে মনে করা হয়। এটি মুসলমানদের কিবলা, অর্থাৎ যেদিকে মুখ করে নামাজ পড়ে বা সালাত আদায় করে। হজ এবং উমরা পালনের সময় মুসলমানগণ কাবাকে ঘিরে তাওয়াফ বা প্রদক্ষিণ করে। ভৌগোলিকভাবেই গোলাকার পৃথিবীর মধ্যস্থলে কাবার অবস্থান। ইসলামের রাজধানী হিসাবে কাবা একটি সুপরিচিত নাম। পৃথিবীতে মাটির সৃষ্টি এই কাবাকে কেন্দ্র করেই। হাদিসের ভাষ্যমতে কাবার নিচের অংশটুকু পৃথিবীর প্রথম জমিন। বিশাল সাগরের মাঝে এর সৃষ্টি। ধীরে ধীরে এর চারপাশ ভরাট হতে থাকে। সৃষ্টি হয় একটি বিশাল মহাদেশের। এক মহাদেশ থেকেই সৃষ্টি হয় সাত মহাদেশের। মক্কা ও কাবার পরতে পরতে লুকিয়ে আছে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্নর স্মৃতি। বর্তমান আহলে কিতাব আসমানি ধর্মগ্রন্থ প্রাপ্ত ইহুদি ও নাসারাদের নবীরা তাঁরই সুপুত্র ইসহাক আলাইহিসসালামের বংশোদ্ভূত হওয়ায় কাবার মর্যাদা ও মাহাত্ম্য তাদের কাছেও সমানভাবে সমাদৃত। ইসলামের দৃষ্টিতে কাবা শরীফের মর্যাদা ও মাহাত্ম্য। কাবার ভিত্তিপ্রস্তর হয়েছে শিরক মুক্ত নির্ভেজাল একত্ববাদের উপর। আল্লাহ বলেন, স্মরণ করো সে সময়কে যখন আমি ইব্রাহিমকে বাইতুল্লাহর স্থান নির্ধারণ করে বলেছিলাম যে আমার সঙ্গে কাউকে শরিক করো না। সূরা হজ আয়াত ২৬। ইখলাস ও একনিষ্ঠতা। ইখলাস ও একনিষ্ঠতা এ নির্মাণের অন্যতম উপকরণ ছিল। আল্লাহ বলেন, স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবাগৃহের ভিত্তি স্থাপন করেছিল, তারা দোয়া করেছিল, হে আমাদের রব, এ কাজ আপনি আমাদের পক্ষ থেকে কবুল করুন। সূরা বাকারা আয়াত ১২৭। কাবা শরীফ পৃথিবীর পবিত্রতম স্থান, আর অপবিত্র কারো সেখানে প্রবেশ করার অধিকার নেই। আল্লাহ বলেন, আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করলাম, তোমরা আমার গৃহকে তাওয়াফকারী, অবস্থানকারী ও রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখো। সূরা বাকারা আয়াত ১২৫। কাবাগৃহের অন্যতম বৈশিষ্ট্য হল তা পৃথিবীর সর্বপ্রথম ও সুপ্রাচীন ঘর। সূরা আলে ইমরান আয়াত ৯৬। কোরআনের ভাষায় নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটাই হচ্ছে এ ঘর যা মক্কায় অবস্থিত। কাবা শরীফ সমগ্র বিশ্বের স্তম্ভস্বরূপ। বিশ্বের ব্যবস্থাপনা ও বাইতুল্লাহর মধ্যে একটি নিবিড় যোগসূত্র রয়েছে।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সম্মানিত গৃহ কাবাকে মানুষের স্থিতিশীলতা ও স্থায়িত্বের কারণ হিসাবে সৃষ্টি করেছেন। সূরা মাইদা আয়াত ৯৭। ইসলামের অনেক গুরুত্বপূর্ণ ইবাদতের বিধান দেওয়া হয়েছে কাবাকে কেন্দ্র করে। নামাজ, হজ, কোরবানি, পশু জবাই ও মৃতের দাফন সবকিছু আদায় করতে হয় কাবার দিকে ফিরে। হাদিসের ভাষ্যমতে কাবা গৃহে এক রাকাত নামাজ আদায় করলে ১ লাখ রাকাতের সওয়াব পাওয়া যায়। কাবা শরীফের এই বিশেষ মর্যাদা মাহাত্ম্যের কথা বিবেচনা করে ইসলাম কাবার দিকে মুখ বা পিঠ দিয়ে প্রাকৃতিক প্রয়োজন পূরণের ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে থেকে কেউ প্রাকৃতিক প্রয়োজন পূরণের লক্ষ্যে বসবে, সে যেন কেবলাকে সামনে বা পেছনে না রাখে। মুসলিম। কাবা শরীফের অবকাঠামো ও সংক্ষিপ্ত ইতিহাস। সৌদি গেজেট মতে কাবা গৃহের উচ্চতা পূর্ব দিক থেকে ১৪ মিটার, অন্য একটি সূত্র মতে ১২.৮৪ মিটার, পশ্চিম দিক থেকে ১২.১১ মিটার, উত্তর দিক থেকে ১১.২৮ মিটার, দক্ষিণ দিক থেকেও ১২.১১ মিটার। সূত্র সৌদি গেজেট, ৩রা জানুয়ারি ২০১০ সাল। ভূমি থেকে কাবার দরজা উচ্চতা ২.৫ মিটার, দরজার দৈর্ঘ্য ৩.৬ ও প্রস্থ ১.৬৮ মিটার। বর্তমান দরজা বাদশাহ খালেদের উপহার, যা নির্মাণে প্রায় ২৮০ কিলোগ্রাম স্বর্ণ ব্যবহার করা হয়েছে। এর সিলিংকে তিনটি কাঠের পিলার ধরে রেখেছে। প্রতিটি পিলারের ব্যাস ৪৪ সেন্টিমিটার। কাবা শরীফের ভেতরের দেয়ালগুলো সবুজ ভেলভেটের পর্দা দিয়ে আবৃত। এই পর্দাগুলো প্রতি ৩ বছর অন্তর অন্তর পরিবর্তন করা হয়। এর ছাদে ১২৭ সেন্টিমিটার লম্বা ও ১০৪ সেন্টিমিটার প্রস্থের একটি ভেন্টিলেটর রয়েছে, যা দিয়ে ভেতরে সূর্যের আলো প্রবেশ করে। এটি একটি কাঁচ দিয়ে ঢাকা থাকে। প্রতি বছর দুবার কাবা শরীফের ভেতরটা ধৌত করার সময় এ কাঁচ খোলা হয়। কাবার প্রথম ছাদ নির্মাতা কুসাই, অতঃপর কোরাইশ। প্রথম গিলাফ পরিয়েছেন তুব্বা আবুল আসাদ। প্রথম মূর্তি স্থাপন করেছেন আমর বিন লুহাই। প্রথম গোসল দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন। প্রথম আজান দিয়েছেন বেলাল বিন রাবাহ। প্রথম মিনজানিক দিয়ে হামলা করেছেন হুসাইন ইয়াজিদের নির্দেশে। কাবা শরীফ নির্মাণ ও সংস্কারের ইতিহাস।